নাটকের অভিনেতা, নাম হলো মুশফিকুর রহমান ফারহান, নাম শুনছেন? এই ছেলেটা উমরা করতে গেছে, একজন নাটকের অভিনেতা। আল্লাহর পবিত্র ঘর বাইতুল্লাহ দেখার পরে মুসকি মুসকি হাসতেছেন আর বলতেছেন, আমার জীবনের সবচাইতে বড় স্বপ্ন আজকে পূরণ হলো। আল্লাহর ঘরটা দেখার পরে চক্ষু শীতল হয়ে গেছে। আমি একজন অভিনেতা, কিন্তু আল্লাহর ঘরটা দেখার পরে কি যে আনন্দ পাইছি, কতটা যে ভালো লাগতেছে আপনাদেরকে ভাষায় প্রকাশ করতে পারবো না। আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন সবাইকে বাইতুল্লাহ আসার তৌফিক দান করেন। জোরে বলেন মারহাবা। আল্লাহর ঘর বাইতুল্লাহ দেখতে গিয়ে নাটকের একজন অভিনেতা ফারহান, সে খুশি হয়ে গেছে, আনন্দে আত্মহারা হয়ে গেছে। আমি দেখলাম এহরামের কাপড় পরে আছে, সোশ্যাল মিডিয়াতে ভিডিওটা ভাইরাল হয়ে গেছে, আপনারা দেখেছেন। একজন নাটকের অভিনেতা আল্লাহর ঘর দেখে আনন্দিত হয়েছেন, খুব খুশি হয়েছেন, তার আনন্দে আত্মহারা হয়ে গেছেন আর বলতেছেন আল্লাহর কাছে দোয়া করি আপনারা যেন সবাই বাইতুল্লাহ আসতে পারেন, উমরা করতে পারেন, হজ করতে পারেন। আমরা আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন এই নাটকের অভিনেতাকে হেদায়েত দান করেন, সে যেন গুনাহ থেকে, নাটক সিনেমা থেকে আল্লাহর পথে ফিরে আসতে পারেন। আল্লাহ তৌফিক দান করেন। জোরে বলেন আমিন। আর একটু জোরে বলেন আমিন। আমার ভাইয়েরা।